ধুলোবালির ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎই মনে পড়ে যায় একদিন এই একই পথে আমার হাত ধরে হাঁটত কেউ। এই রোদ ঝলমলে দুপুরগুলো এখন কেবল বাতাসের গায়ে লেপ্টে থাকা ম্লান স্মৃতি। বিকেলের নরম রোদে দুজনে মিলে হেঁটে বেড়াতাম রমনার সবুজ ঘাসে। গাছের ফাঁকে ফাঁকে ঝরে পড়া রোদ তোমার দুচোখে লেগে থাকত। আমি বুঝে উঠতাম না রোদটা বেশি উজ্জ্বল নাকি তোমার হাসি ভরা মুখ। আজ রমনার পথ ঠিকই আছে, রোদও পড়ে, কিন্তু সেই হাসি আর নেই বলে সব কিছুই মনে হয় ধুলোয় মোড়ানো এক পুরনো ছবি। বর্ষার দিনে সন্ধ্যার পর একটানা বৃষ্টি নামত। তুমি বলতে,
চলো একটু ভিজে আসি, ভিজলে শরীর মন থেকে ধুলোবালি পরিষ্কার হয়ে যাবে।
এখন বৃষ্টি এলে জানালা দরজা বন্ধ করি, কারণ বৃষ্টি ভেজা সেই মনের আবেগ এখন আর আসে না। ধুলোবালিতে ভরা এই শহর আজও আমাকে ডাক দেয়, তবে সেই ডাকে নেই তোমার নাম। যদিও তোমার প্রতিধ্বনি টের পাই ছোটখাটো সব কিছুর ভেতর। কোনো দোকানের সামনে দাঁড়ালে মনে পড়ে তোমার অকারণ কৌতূহল। কোনো বাসের হর্ন শুনলে মনে পড়ে তোমার তাড়াহুড়ো। কোনো পুরনো গান মনে এলে আমার চোখের ভেতর তৈরি হয় আনমনা এক গোধূলি। আমি জানি সব স্মৃতি ফিরে আসার নয়, সব হাতই ধরা থাকে না শেষ পর্যন্ত। তবু এই যে প্রতিদিনের ধুলোবালির ভেতর হঠাৎ তোমাকে মনে পড়ে যায়, এটাই বুঝি জীবনের বেঁচে থাকা।